তুমি গেম না খেলার কারণটা কি বলো তো?
কারণটা তো ভাই ইয়া ইউটিউব কমিউনিটি ট্যাবে তো দেওয়া আছে, ওটা পার্সোনাল কারণ, এটা এখন শেয়ার করতে
না সেটা না, মানে এই যে এই রুমগুলো খেলতেছো না, এটার কথা বলতেছি। তুমি
কারণ আমি তো গেমই খেলি না, তো এই রুম কার্ড কিভাবে খেলি?
এখন আমরা তো মনে করো যে ভিখারির মতো তোমার কাছে সতেরোশো রুম কার্ড চাইতেছি যে দিয়ে দাও তাড়াতাড়ি সতেরোশো রুম কার্ড, কতগুলো রুম।
দিব আপনাকে ইনশাআল্লাহ দিব।
তো আমি একটা জিনিস চিন্তা করে পাইতেছি না গাইজ, এটা লেজেন্ড নাইম আলমের আইডি, তোমরা দেখতেই পাচ্ছ ভাই আমার সাথে বসে রইছে, and is a good person also. সবচেয়ে
আচ্ছা কি রে, এখন লাইকটা এত পাই নাই আমি, কিন্তু লাইক কি অটোমেটিক দেওয়া যায় এখন?
হ্যাঁ হ্যাঁ প্রোফাইল ঢুকে ঢুকে লাইক দেওয়া যায় তো, হ্যাঁ প্রোফাইলে ঢুকে ঢুকে লাইক দেওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি এটা এমনি শুনছিলাম কিন্তু এখন দেখতেছি।
সবচেয়ে মজার কথা দেখো, এই জিনিসটা তুমি জানো না যে লাইক দেওয়া যায়, তার মানে তুমি গেম থেকে টোটালি একদম বাদ।
আমার আমার না আমি তো না একদম
তো গাইজ আসলে আমাদের নাইম আলম এখন গেম টেম ছেড়ে দিছে টোটালি, ছেড়ে দেখতেই পাচ্ছ যে এত রুম কার্ড, এবং সবচেয়ে মজার কথা হচ্ছে ডায়মন্ড দেখো, যদি তোমরা কোনো পাপি চাও গিফট, নাইম মন থেকে বলছে গিফট দিয়ে দিবে, তাই তো?
গিফট তো দিচ্ছি আমি, যে বলতেছে তাকে দিচ্ছি।
হ্যাঁ নাইম শুধুমাত্র গেমে ঢুকে এখন গিফট দেওয়ার জন্য। এখন সবচেয়ে মজার কথা হচ্ছে আমাদের সবচেয়ে পছন্দের ভাই আর কি, আমাদের নাইম ভাই, বেচারা গেম খেলা ছেড়ে দিছে একদম টোটালি।
হুম হুম হুম
এবং আরো মজার বিষয় হচ্ছে যে তার আইডিতে এত রুম কার্ড ডায়মন্ড পরে থাকার পরও তার বিন্দু পরিমাণ এটার প্রতি কোনো ইন্টারেস্ট নাই, তাই তো?
না আমি চাই কিন্তু মানে এই রুম কার্ড গুলো সবাইকে দিই, কিন্তু আমার আইডি তো অন্য অন্য কারো মোবাইলে মানে লগ ইন লগ ইন করা চাই না, কারণ আমার না আমার মেন ফেসবুক অ্যাকাউন্ট এই গেমটার সাথে কানেক্ট, তো এখন যদি মেন ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে কেউ কিছু করে তো ওটা ওটা নিয়ে প্রবলেম।
ঝামেলা হইতে পারে কানেক্ট। হ্যাঁ রাইট রাইট। সো যাই হোক, আমাদের নাইম কিন্তু নাইম কিন্তু আসলে অনেক বেশি কনসার্ন হয়ে গেছে, এবং সে কিন্তু এখন মোটামুটি ক্রিকেট খেলা অনেক বেশি মনোযোগী, ক্রিকেট খেলা অনেক বেশি মনোযোগী।
হ্যাঁ ক্রিকেট
এবং দেখো গাইস আসলে ভাই মাসেলটা দেখো একটু, ভাই রে ভাই কঠিন মাসেল।
ডোলে শোলে
হ্যাঁ ভাই রে ভাই, নাইম তোমার আমি দেখছি যখন ফার্স্টে, তখন তোমার এগুলো কিছু ছিল না, মালটা তো মানে করে একদম, বাপরে বাপ।
ডোলে শোলে
হ্যাঁ সে জিম করে।
ভিডিওটা খাবে, ভিডিওটা খাবে ভাই।
দেখো অবস্থাটা দেখো গাইজ, এটা হচ্ছে তোমাদের সবার পছন্দের প্রিয় নাইম আলমের আইডি, যে টোটালি গেম খেলা একদম ছেড়ে দিছে, এবং যার আইডি লাইক একটু দেখো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঞ্চান্ন, একটা দারুণ ফিগার। মানে আমি চিন্তা করি এই ছেলেটা যে সারাদিন গেম খেলতো, এখন টোটালি পুরো গেম খেলা থেকে একদম পুরোপুরি বাইরে।
ও
তো এটাই হচ্ছে মানুষের পরিবর্তন, কখন কি হয় এটা বলা যায় না। আর নাই
আমার জন্য সব আমার জন্য সবাই দোয়া করবেন যাতে ক্রিকেটে কিছু একটা করতে পারি। এখন ক্রিকেট
ইনশাল্লাহ অবশ্যই ভাই, তোমার যে ভিশন এবং তোমার যে লক্ষ্য, তুমি যেভাবে আগাইতেছো ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু একটা করবা। আর আসলে আমরা তোমার অনেক মিস করি, যেটা সত্যি কথা অনেস্টলি।
আমিও মিস করি সবাই।
আজকেও গেমে একটা পোস্ট দেখে আপনাকে বলতেছিলাম না যে না
হ্যাঁ সেটাই, আজকে আমরা আসলে রিয়েলি নাইম আলমকে অনেক বেশি মিস করি। তার কারণ হচ্ছে এ হচ্ছে এমন একটা ছেলে যার মধ্যে না আছে কোনো ইগো, না আছে কোনো তোমার মনে করো যে পার্ট ভাব, কোনো কিছুই ছিল না। এবং এ হচ্ছে সেই প্লেয়ার যাকে ওয়ার্ল্ডের মনে করো যে এমন কোনো প্লেয়ার নাই যে চিনে না, ট্রাস্ট মি, এমন কোনো প্লেয়ার নাই যে চিনে না। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে সে বাংলাদেশের প্রথম পার্টনার প্রোগ্রামের একজন সদস্য ছিল। এটা হচ্ছে আমাদের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট।
মিনা সার্ভারের প্রথম রেকগনাইজেশন প্লেয়ার।
এক্স্যাক্টলি।
মিনা সার্ভারের দেখো কোনটা?
কেন ওইয়া ওয়াসিম হোসেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
রেকগনাইজ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সেটাই। যাই হোক, তো আমরা নাঈম আলমকে পাই অনেক খুশি। এখন ভাইয়ের সাথে একটু খাবো দাবো, আড্ডা দিব, গল্প করবো ইনশাল্লাহ।
হুম,
যতক্ষণ আসি নাঈম আলমের সাথে আসি এবং থাকবো, কি বলো?
ইনশাআল্লাহ।
তুমি কিছু বলতে চাও লাস্ট?
আর কিছু তো বলার নেই, যা বলছেন আপনি বলছেন, অনেক খুশি হয়েছি।
দোয়া করো সবাই ভাইয়ের জন্য। যেটা এটা রিয়েল কথা আর কি, যেটা রিয়েল কথা সেটাই বললাম এটা এখানে, কারণ তোমারে দিয়ে আমি মনে করি যে বাংলাদেশ মানুষ চিনছে, যেটা সত্যি কথা, যে বাংলাদেশ ফ্রি ফায়ার খেলে একটা প্লেয়ার আছে, এটা তোমারে দিয়ে চিনছে।
হুম হুম
ইন্ডিয়ায় বলো সবাই কিন্তু তোমারই মানুষ ডাইকে ডেকে নিয়ে খেলছে। আর কয়টা ইউটিউবার আছে বলো যার নাম মানুষ জানতো?
হুম
এটা রিয়েল কথা। তো যাই হোক, ভালো থাকো ভাই, দোয়া করো সবার জন্য, আমাদের জন্য দোয়া করো ইনশাল্লাহ।
সবাই দোয়া করবেন আমার জন্য।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। সবাই দোয়া করো গাইস, ভালো থেকো, টাটা।